Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
তুই আমার বউরে মনিরা কওয়া বন্ধ কর বাবু।
রন্টু, ও তোর বউ না, অমনিরা আমার প্রেমিকা।
না না ভাই, ও তোর প্রেমিকা না।
আরে রন্টু মামা তো পাগল হয়ে গেছে।
তা তোর বাপের কি?
আরে হ্যাঁ তো মনিরা আন্টি রুমের মধ্যে আটকে রাখছে।
বাবা রে বাবা, পুরো কর্পোরেট কথাবার্তা। হ্যাঁ, অবশ্যই আমাকে বলতে হবে, অবশ্যই।
চাচা হিসেবে আমার ভাতিজার সম্বন্ধে আমার ধারণা কেমন, ঠিক আছে?
ঠিক তো হবে, আপনিও যেমন আপনার ভাতিজাও তেমন।
হবেই তো, একই রক্ত।
তুমি যখন ঘুমাইতেছিলে না, আমি তো এখন একটা কাজ করে ফেলছি। তোমার জন্য গাজরের হালুয়া বানাইছি।
ও তাই? ও মাই গড, আমি কত লাকি।
তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
এই এই কড়া দিলা কেন? আরে দরজা খোলো।
আন্টি, আন্টি কি হিসেবে ভাবাচ্ছেন কেন? কথা বলেন। আন্টি কি হয়েছে আপনার?
উনি আমাকে মেরে ফেলতে চাইতেছিল।
এই কি হয়েছে মনিরা? কি?
উনি আমার পা কেটে ফেলতে চাইছে। আমার পা তুলে তোমার একটা দা নিয়ে আসছে, ধারালো একটা দা নিয়ে আসছে, বলছে কোপ দিয়ে নাকি আমার দুইটা পা আলাদা করে ফেলবে, সারা জীবনের জন্য আমাকে ঘরে বসে রাখবে যাতে আমি কোথাও বের হইতে না পারি।
আচ্ছা আচ্ছা, আপনি কুল হন, কুল হন। উনি কই এখন?
বাসায় আছে।
বাসা মানে?
আরে বাসায় মানে বাসায়, এই যে চইলা আইতাছে বাটা, চইলা আইলে সবগুলো একসাথে কুপাইবো।
মামা তুমি এগুলা কি কইতাছো?
কে তুই জানোস না, ওই যে সবাই পটি দিয়ে এত বড় একটা পটিতে দৌড়ানি দিতাছে।
আল্লাহ আমার, তোমার মামা আমার কি হয়ে গেল এটা?
আচ্ছা মনিরা, আপনি কিভাবে আসলেন?
আমি জানি না। পানি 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 খাবো,
পানি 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 খাবেন? পানি বাসা তোমার পানি দেখ না।
মাথা ঘুরতেছে, আমার মাথা ঘুরতেছে।
এই
এই মনিরা, এই এই কি হলো? এই এই মনিরা, এই
দেখি কি হচ্ছে, আমি দেখতেছি। তুই বাসা যা, বাসা যা বাবু, বাসা যা। আমি মিনারারে দেখতাছি।
আরে তুই যা।
তোর ভাই তোর মামারে নিয়ে গেছে, দেখ না রোদ্র কি অবস্থা। মিনারারে আমি ঘরে নিতেছি।
কাকু ওনার নাম মনিরা।
আচ্ছা বুঝছি, তুই আসছিস তো সুবিধা হলো। জানা বাবু, আমি নিতেছি ওরে ঘরে।
আরে বাট আমি কইছি না যে আমি মনিরের বাসায় পৌঁছে দিছি, তুই যা।
তোমরা দুইজন মিলা কোলাকুলি করো। হ্যাঁ কোলাকুলি করো।
কর লুচ্চামি, আরো বেশি করে কর, কর লুচ্চামি।
এই তোমার তুইও যা।
আপনি একলা নিতে পারবেন? হ্যাঁ রে।
আরে তুই কি মনে করছিস ওকে বেহুশ হয়েছে নাকি? বেহুশ হয় নাই মিনারা।
কাকু ওনার নাম মনিরা।
আচ্ছা মনিরা,
মনিরা,
তুমি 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 বার হইলা কেমনে?
হ্যাঁ ওই যে উনি আমার জন্য হালুয়া বানাচ্ছে গাজরের, তো হালুয়া বানায় আমাকে খাওয়ানোর জন্য ওই হালুয়া আনতে রান্নাঘরে ঢুকছে, আমি এই ফাঁকে দরজা বন্ধ করে চলে আসছি।
বার হইলা কেমনে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছিস মনিরা কি বুদ্ধিমতী, ব্যবস্থার সেন্স ঠিক আছে। তুই যা, তুই যা।
সাবধান।
তোর মামা
আরে ওর কাছে একটা বটি আছে, বটি, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে।
কি কো তুমি আমাকে আক্রমণ করবো?
আরে আমি আর পড়া নাই ছিলাম, বাসার ভিতরে ঢুকছিলাম, আমার বটি দিয়ে এত বড় একটা বটি দিয়ে দৌড়ানি দিচ্ছে, বাসার তো বাইরে করে দিচ্ছে বেটা।
আমার কি হইতাছে এইসব আমার?
শোন, সব ঠিক হয়ে যাবো, তুই খালি একটু সাবধানেই কর।
আচ্ছা চলো দেখি।
হ্যাঁ চল যাই।
আচ্ছা আসলে কি দাও আছে?
কি কস না কস, এত বড় একটা বটি, দা কি বেটা বটি, আর দাঁড়ালো চকচকা বেটা। চল যাই।
ডাক দিব?
ডাক দেওয়ার আগে
না না দেখতেছি। মামা মামা,
রন্টু,
রন্টু মামা,
ওই রন্টু।
আরে রন্টু মামা রান্না করে আটকানো আছে।
কি করলি
তুই জানিস কেন মামা আজ রান্না?
মিনারা, আরে দেখ তোর কাকার কারণে মিনারা কইতেছে, মনিরা বা আমার কইছে।
আসলে দাও আছে।
কি করলাম, এত বড় একটা বটি আছে।
মামা, মামা আমি রিশাদ, মামা আমি রিশাদ, মামা আমি, মামা, ও মামা, মামা পেয়ে জায়গা কে মামা? ও মামা, মামা চেতন দে মামা, মামা, ও মামা,
কি হইছে?
কি হইছে রিশাদ? তুই কাঁদতেছিস কেন? এই বাবু, রিশাদ কি হইছে রে?
কিছু হয় কিছু হয়।
হ্যাঁ, কিছু হয় নাই, ও কাঁদতেছে, তোমার ও কাঁদতেছে কা? হ্যাঁ, কি হয়েছে আপা তোমার?
আমার কিচ্ছু নেই মামা, আমার কিচ্ছু নেই মামা, তোমার কি হয়েছে?
আরে আমি হেলে কেন? হ্যাঁ,
মামা তুমি এমন করতেছো কেন মামা?
আরে হয়েছে কি, আমি ওই যে হালুয়া বানাইছিলাম তো, হালুয়া আনতে গিয়ে ওই রান্না করে ঘুমাই গেছিলাম। আচ্ছা ঠিক আছে, তো তারা, তুই কাঁদতাছিস কেন?
আমরা এমনি কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
আসলে বয়স হয়ে গেছে তো, শরীরটা ঠিক যাইতেছে না। কত হয়েছে রে আমার বয়স এখন?
সেটাই, 40-এর উপরে হয়ে গেছে না, 40 তো পার করে লাইছি।
অর্ধেক তো গেছে গা, জীবনের অর্ধেক তো গেছে গা।
মামা
ভালো হয়েছে তোরা আইসস, ওই যে হালুয়া বানাইছিলাম তোগুলোকে লয়ে আসি।
খাম মামা,
আরে এত সুন্দর হয়েছে হালুয়া, খাইলে বুঝবি। হাতে হাতে খাবি নাকি বাড়ি লয়ে?
মামা উঠো,
আরে বেটা, হাতে হাতে আলু আখামো কেমনে?
আমি আনতেছি মামা, আমি আনতেছি, আমি আনবো, তুমি এমন করো না, তুমি তোমার জায়গা বও,
বয় না বয়,
আরে হালুয়া খাবি না?
আমি খামো, আমি আনবো, তুমি বও মামা। তুমি
বয় বয়।
আরে বইছি তো, তা তুই কান্দাছস কাই কর না কেন আপনারা? এই ও কান্দাছে কেন?
আরে কিচ্ছু হয় না, এই এমনি শয়তানি করতেছে।
কিরে রুমা কিছু কইছো তোরে? হ্যাঁ,
উনি ছাড়াও আমার জীবনে অনেক কিছু আছে মামা।
আরে এই তো আসল কথা কইছস ভাই না, কারো লেগে জীবন আটকায় থাকে না। মানুষ মরে গেলেই জীবন চলে, আর চলে গেলে চলবো না। এই যে আমারে দেখ, এই যে কোন আমারে ছেড়ে চলে গেছে, আমার কিছু হয়েছে? আমি কি মরে গেছি? হ্যাঁ, আরে মনটা শক্ত করতে পারলে সব সম্ভব, সব সম্ভব। মন শক্ত করছস, পারছস।
তুমি পারছো তোমার মনটা শক্ত করতে।
না পারলে এই যে আমি ঠিক আছি কেমনে দেখতেছিস না আমি ঠিক আছি? হ্যাঁ, আবার আরেকটা জিনিস হইতে পারে, কত কি হইতে পারে,
কি?
কণার শোকের কষ্ট পাইতে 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 আমার না অভ্যাস হয়ে গেছে, বুঝছো? সেই জন্য আর এইবার ও চলে যাওয়ায় আগের মতো কষ্ট হইতেছে না। আচ্ছা খারাপ, আমি আলু আলু হইতেছি, খালি আবার কান্দাছিস কেন? আলু আলু হইতেছি, হালুয়া খাইলে হাসতে থাকবি খালি।
কি হয়েছে মামা? আমার মামার কি হয়েছে বাবু মামা?
আপনি এখন তো ঘরের ভিতরে যাওয়া যাবে না,
আমি কি ভিতরে ঢুকতে চাইছি?
তাহলে কিসের জন্য আসছেন? আমার চেহারা দেখার জন্য? হ্যাঁ, নাকি এই দরজার চৌকাঠ দেখার জন্য?
তোমার বাত চিত্ত এত খারাপ কেন? আমি জীবনে যত মানুষ দেখছি তার মধ্যে সবচেয়ে কথা খারাপ হচ্ছে তোমার। এত খারাপ কথা মানুষ কইতে পারে? আচ্ছা নয় গরিব ঘরে তুমি জন্ম নিছ, তাই বলে কি জন্মানোর পরে একটু মধু আছিল না ঘরে?
আচ্ছা, আমার জন্মের সময় নাহলে মধু আসিল না, আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন কি বিষ আসিল না?
নুরি বাজে কথা কিন্তু বেশি কইতেছ।
না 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 না, সেদিন যদি দেশে একটু বিষ থাকতো তাহলে এই দিনটা দেখা লাগতো না। এই সন্ধ্যার সামনে দরজার সামনে খাড়ায় খাড়ায় আপনার সাথে আমার ঝগড়া করতে হতো না। বুঝলাম বিষ না হয় এই দেশে আসিল না, একটু লবণও কি আসিল না এই দেশে?
ঠাড়ায় যদি একটা চটকনা দিতে পারতাম তোমার আমি।
আর আমি যদি আপনার এই ভুঁড়িটার মধ্যে মনে সুখে কিক মারতে পারতাম।
ওরে আল্লাহ! রুমা, এই রুমা বাসায় আছো?
এই চুপ করেন, রুমা বাসায় নাই।
নাই?
অবশ্যই নাই, কেউ নাই, এই বাসা আমি একদম একা।
এই কথার আগে কইলেই হইতো।
এই শয়তান লোক, এই আপনি কি আগে আমার কাছে জানতে চাইছেন যে রুমা আপা আছে কিনা বাসায়?
তোমারে যদি আমি
বাহ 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 বাহ, এক যন্ত্রণায় বাঁচি না, আরেকজন এসে হাজির। আপনি আবার আসছেন কেন?
আপনাকে মারতে।
কি কি কইলেন?
কেন শুনেন নাই? এই ভাই, আপনি শুনেন নাই?
আমি নিষ্কানে শুনছি আপনি মারতে এসেছেন, এটা কইছেন।
এই মেয়ে, তোমার তো সাহস কম না, তুমি আমাকে বাসার সামনে এসে আমারে হুমকি দাও, থাপ্পড় মারে? হ্যাঁ,
না পা, দেখেন আমি না কোনো ঝগড়া চাইতেছি না, আমি চাচ্ছি সব শান্তিপূর্ণভাবে হোক।
আইসাই তো একটা বাজে কথা শুরু করলা, এখন আবার বলতেছো সবকিছু শান্তিপূর্ণভাবে হোক। মজা পাইছো তুমি?
তাহলে আপা আমি সরি। হ্যাঁ, আপনি কিছু মনে করে থাকলে আমাকে মাফ করে দিন।
ওরে বাবা রে বাবা, এক সেকেন্ডেই গরম ফুস হয়ে গেল।
নুরির কাছে কোনো গরম চলে না, বুঝলেন ভুরেল? নুরি কারো গরমের ধার ধারে না।
দেখেন আপা, আপনি তখন আমার সাথে খারাপ ব্যবহার করছেন, মানে একদম বিনা কারণে আমার সাথে খারাপ ব্যবহার করছেন। এখান থেকে যাওয়ার পর আমি একদম শান্তি পাইতেছিলাম না, মানে আমার মনের ভিতরে কেমন জানি করতেছিল। তো এখন যদি আমি আপনাকে দুইটা থাপ্পড় না দিই আমার মনে একদম শান্তি হবে।
এই মেয়ে, মুখ সামলে কথা বলো, একদম মুখ সামলে কথা বলো।
আচ্ছা আপা আসতে, আমি আগেই বলছি আমি সবকিছু শান্তিপূর্ণভাবে চাচ্ছি।
এই মেয়ে, তুই কি কইলি? কি কইলি তুই আমারে?
আমি কইলাম আমি তোরে থাপড়ামো, তোরে থাপড়ানোর জন্যই আসছি।
আমার তুই থাপড়াবি? আমি তোরে থাপড়ামো।
হ্যাঁ থাপড়ান।
না দিলাম না তোরা থাপ্পড়, বিনা কারণে নড়ি কারো থাপড়ায় না। এখন তুই যা, তোর কাছে যা। ও মা গো মা, তোর কত বড় শ্বাস, তুই আবার থাপ্পড় দিলি?
জি, আপাতত আপনাকে থাপড়ানোই আমার কাজ আন্টি।
থাপ্পড় মারবি মারবি, তাও খবরদার আমার আন্টি কবি না।
ও তাই?
ও মা গো মা রে, ইস আল্লাহ, আমার দাঁত পড়ে রয়ে গেছে। আই ভাই আই, তোমার হাতে তো জোর কেন? হ্যাঁ আই কালাম ভাই, আপনারা থামান না কেন?
আমি কালাম ভাই, আমি ভুরেল না, আমি বদমাইশ না।
আপনি যেটাই হন, ওরে নিয়ে এক্ষুনি আনতে বিদায় হন বলতেছি।
হ্যাঁ আমি নিজেই যাবো আন্টি, কিন্তু যাওয়ার আগে আপনাকে আরেকটা থাপ্পড় দিতে হবে।
ও আল্লাহ গো আল্লাহ,
ইস, আমার মনটা এখন পাতলা হয়েছে। কি খারাপ ব্যবহারটাই না করছিল আমার সাথে।
আমি সব রুমা পরে কমু, এক্ষুনি ফোন দিয়ে কমু।
আমিও তার অপেক্ষা করতেছি, এই কথাটা একটু কইও।
আপনার কথা তো অবশ্যই কমু। আপনি যে ষড়যন্ত্র করে মায়ের নিয়ে আসছেন এবং আমার তিনটা থাপ্পড় খাওয়াইছেন, এটাও কমু।
মাইরে তোমার আসলে হয় নাই।
এই ভুরেল, ভালো হইব না কিন্তু। তুই মায়ের আইনা ওরে দিয়ে আমার মায়ের খাওয়াইছিস, মনে রাখিস।
তোমার আসলে মাইরে হয় নাই, মায়ের যে ডোজটা ওইটা কমপ্লিট হয় নাই। তোমার আসলে মাইরাই কইরা ফেলা।
তাই না? আসিস তুই আবার, আবার আসিস আমার বাসায়। তোরে যে আমি কি করবো।
আহ, অনেকদিন পরে মায়ের একটা সুন্দর দৃশ্য দেখলাম, দারুণ।
রকি ভাই, আমি কিন্তু অনেক আশা ভরসা নিয়ে আপনার কাছে আসছি, আপনি কিন্তু আমার ন্যায্য বিচারটা করে দিবেন ভাই।
আরে সারেন তো ভাই, এক কথা 14 বার কইলেন, শুনছি না একবার কইছেন, কইছি ন্যায্য বিচার হইব হইব হইব।
আমি জানি, আমি জানি এই ন্যায্য বিচার একমাত্র আপনিই করতে পারবেন।
এই বস, শুনছেন কিছু? রন্টু ভাইয়ের অবস্থা তো খারাপ, সিরিয়াস। উনি না
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওই কি করে এখানে আপনার লগে?
পুলিশ লেগে অপেক্ষা করতেছে।
আপনি রন্টু ভাইরে পুলিশ দিয়ে ধরাই দিবেন না? না না বস, এটা কিন্তু করা যাবে না, খবরদার।
রন্টুরে না, তোরে ধরাই দিব।
আমারে? আমি কি করছি?
আর কপালের ভিতরে কি দেখছস?
না না বস, এটা তো চিটিং হইতাছে। ওই তো কালাম ভাবির নামে কেস করতে চাইতেছিল, আমার নামে কেস করবো কেন?
তুই তারে মারছিস কেন?
বস কইলাম তো ওই কালাম ভাবির নামে কেস করতে চাইতেছিল। ওই মিয়া কও না কেন?
ওই তো কালামের বউয়ের নামে কেস।
শুনছেন এবার? নিজের কানে শুনছেন, বিশ্বাস করছেন? কালাম ভাবির নামে ওই মার ধরে কেস করতে চাইছিল, কিন্তু ওর শরীরে কোথাও কোনো মায়ের চিহ্ন আসিল না। এর লিগা কেসটা একটু শক্ত করার জন্য আমি ওর পিছন থেকে জাবড়ায় ধরছি, আর কালাম ভাই মনে করেন দিছে একটা।
তাহলে তো ডাইরেক্ট কামটা ভালো করছস।
হ্যাঁ ভাই, আপনি এটা কি বলতেছেন?
না না, তুই কামটা আসলে ভালো করছিস না।
আরে আপনি তো দেখি তার সুরে কথা কইতেছেন।
হুম, আমি ন্যায়ের পক্ষে কথা কইতেছি ডাইরেক্ট।
না না বস, আপনি তার ধমক খেয়ে কথা কইতেছেন।
এই তুই কি কইলি এটা? ওই তুই কি কইলি? আমি তার ধমক খায়া তার পক্ষ লইয়া কথা কইতাছি? আমি কি ভীতু? আমি ভয় পাই? ভয়টা ফাউল। টাকা খায়া কথা কইতে পারি, কিন্তু কারো ভয় না।
আচ্ছা বস শুনেন, আপনি কি তার কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছেন? সত্যি করে কোন তো?
এই না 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 না, আমার সামনে কোনো ফিসফিসানি চলবে না।
না ডাইরেক্ট, এখানে কোনো ফিস ফিসানি চলবে না। এখানে তোমার আমি বিচার বসাইছি।
আচ্ছা শুনুন না, সত্যি করে কোন, যদি টাকা খায় থাকেন তাহলে কোন আমি অ্যাক্টিং করব।
খাইছিলাম রে কিছু রে।
কত খাইছেন?
1000।
না মিয়া, আপনি একটা ফাউল, মাত্র 1000 টাকা খাইছেন। 2000 টাকা খাইতেন তাহলেও একটা কথা আছিল।
না না না, আসলে বাবা আপনি যে টাকাটা দিচ্ছেন না, ওই টাকায় এই বিচারটা আসলে হইব না, বুঝছেন?
হ্যাঁ।
মানে 1000 টাকা কি কোনো বিচার হয় নাকি?
মানে কি ভাই, আপনি কি তাহলে বলে দিচ্ছেন যে আপনি আমার থেকে টাকা খাইছেন?
হ্যাঁ কইছি, সে আমার নিজের লোক, সে আমার অ্যাসিস্ট্যান্ট, তার আমি বলতেই পারি 1000 টাকা বিচার হইব না, 2000 টাকা দিলে বিচার হইব, নাহলে বিচারই বাদ।
রাখেন আপনার বিচার, আরো 1000 টাকা বাড়ায় নিয়ে আপনি আমার সাথে ওই পাতানো বিচার করবেন তাই না? আপনারা না আসলেই ফাউল, দুইজনেই ফাউল, আর আপনি আরো বড় বেশি ফাউল।
ওই ডাইরেক্ট জায়গা ধর।
এই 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 খারাপ, তোমার নামে মামলা হইছে, তুমি এখন 5000 টাকা জরিমানা দিবা।
জরিমানা? এই কিসের জরিমানা?
জরিমানা বুঝো না? জরিমানা মানে জরিমানা, 5000 টাকা জরিমানা। তুমি আমার রকি বসরে 1000 টাকা দিয়ে তার চরিত্র নষ্ট করছো, এখন তুমি টাকা দাও, দাও টাকা দাও,
এই খবরদার, কোন রকম গুন্ডামি চলবে না আমার সাথে, এখানে কোনো গুন্ডামি করবা না বলে দিলাম।
ওই ডাইরেক্ট গুন্ডামি না করে তো তোর গুন্ডামির বদনাম হইলো, গুন্ডামি করে দেখা
এই এই মানে কি?
দে, টাকা দে।
ছাড়ো।
মানে আবার কি?
এই কে কোথায় আছো? বাঁচাও, আমার সব করে নিল।
তোর বাঁচা নেই।
এই আমার মানি ব্যাগ দাও, মানি ব্যাগ ধরবে না, দাও।
সর সর,
এই দাও মানি ব্যাগ দাও,
টাকা
নে ধর মানে ব্যাগ ধর, যা
টাকা।
যা, নাহলে কপালে কিন্তু আরেকটা দাগ পড়বো।
ধর তোর টাকা, যা। বস ঘুরেন তো,
পুরা 5000ই আছে,
আমার জন্য হয়েছে কিন্তু এটা।
বুঝছি। চল আচ্ছা, পেট বেড়ে দুজন কাচ্চি খামু, ঠিক আছে?
হ্যাঁ,
কোক খামু, লাচ্ছি খামু, গুরু একটা রিক্সা হলে 2 ঘন্টা গুরু তুই, ঠিক আছে?
আর আমার ভাগেরটা?
তোর বাগেরটা মানে
আপনি তো 1000 টাকা বিচার করতে চাইছিলেন, এখন তো 5000 টাকা আনে দিচ্ছি।
ডাইরেক্ট জুতাটা কই আমার?
চলেন কাচ্চি খামু।
আইতে পারছেন তাইলে না?
আসতে পারবো না মানে?
মানে আর কি, মার তো মনে হয় উড়াদুরা খাইছেন।
আরে মিয়া, আপনার এই রজনী সম্পর্কে কোনো আইডিয়া নাই। আমি আপনাদের মতো কাপুরুষ না।
হ সেইটাই, আপনি তো।
মায়ের দিয়ে আসছি, একদম গুনে গুনে 3টা থাপ্পড় দিছি।
তুমি কি এই ভাড়ায় কাজ করো?
তোর মানে কি মনে হয়? হ্যাঁ, ভুড়িওলা কোথাকার, তুই কি তোর ভুড়ি মাথায় নিয়ে ঘুরস?
কথা কইলেই ৫,০০০ বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো।
আমি কাদের মধ্যে এসে বললাম?
এই যে আরো ৫,০০০ বাড়লো।
একটা বাবলুয়া কইতেও পারে ওই আমরা থাবর মারছে, এটা কোনো মিছা কথা হইব।
আচ্ছা,
আমি আপনার বাসায় যাব, চলেন।
আমার বাসায় গিয়ে আপনি কি করবেন?
আপনি যে আপনার বউরে লোক ভাড়া করে থাপ্পড় খাওয়াইতে চান ওইটা জানাবো।